আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আপনাদের সবার পছন্দের সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভি কাট করা, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, ফ্রন্ট সাইডটা ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। চারটা লুপ পাবেন, একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। সবগুলো কালার দেখিয়ে দিব, অনেকেরই বেশ কয়েকটা নতুন কালারের রিকোয়েস্ট ছিল, আজকের ভিডিওতে কিন্তু নতুন কালারগুলো দেখানো হবে। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, যার পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই যে চলে এসেছে আপনাদের রিকোয়েস্টের বেবি পিঙ্ক কালারটা, দেখেন চমৎকার একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড, সেম ডিটেলস এর উপরে থাকবে। মাত্র এক হাজার দুশো টাকা হলে আপনি প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ক্যারামেল ব্রাউন, এটা অনেকে চেয়েছিলেন, দেখতে পাচ্ছেন এই ব্রাউন কালারটা খুবই স্ট্যান্ডার্ড, চলে এসেছে স্টকে, আপনারা এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার দুশো টাকায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি অনলাইন অর্ডার করতে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বোটল গ্রিন কালারটা ছিল হাতে, নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এর উপরে রয়েছে ফ্রেঞ্চ হিজাব সিক্স লেয়ারের, অনলি মাত্র এক হাজার দুশো টাকায়।